আজকে শিম বেগুন আলু দিয়ে বাঁধাকপির নিরামিষ চচ্চড়ি বানিয়ে দেখাবো বন্ধুরা। আর ভাত রুটি পরোটার সাথে কিন্তু দারুণ লাগে, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। আর এই রেসিপিটা চলুন কিভাবে বানাচ্ছি দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। Chaitali Rannaghar & Vlog-এ সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি করব, একটা নিরামিষ চচ্চড়ি হবে। তার জন্য এখানে বাঁধাকপি কেটে নিয়েছি। এটা কিন্তু ঝিরিঝিরি না, একটু বড় করে বাঁধাকপিগুলো কাটতে হবে। গাজর, বেগুন দেখিয়ে দিচ্ছি যে এরকম বড় করেই কাটতে হবে। আর এদিকে শিম আছে, আর এদিকে আলু, কাঁচা লঙ্কা, একটু আদা রয়েছে, টমেটো একটা কেটে নিয়েছি, আর কড়াইশুঁটি আছে। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেব। এখন একটা আমি কড়া বসিয়ে পরিমাণ মতো তেল অ্যাড করে দিচ্ছি। সর্ষের তেলে রান্নাটা করছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি হাফ চা চামচ 5 ফোড়ন অ্যাড করে দিলাম, আর একটা শুকনো লঙ্কা অ্যাড করে দিচ্ছি। ভালো করে ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আমি যা যা সবজিগুলো কেটে রেখেছি, খালি বাঁধাকপিটা বাদ দিয়ে সব সবজিগুলো আমি অ্যাড করে দিচ্ছি। আলু, শিম, গাজর আর বেগুন। তো সবজিটা একটু ভালো করে ভেজে নেব, খুব লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি ভেজে নিচ্ছি। সবজিগুলো একটু ভেজে নেওয়ার পরে এখন আমি বাঁধাকপিগুলো অ্যাড করে দিচ্ছি। বাঁধাকপিটা দিয়ে একটুখানি আমি ভেজে নেব সবজিগুলোর সাথে। এখন 4টে কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। আর এখন আমি পরিমাণ মতো একদম একসাথে নুন অ্যাড করে দিলাম, আর নুন দেব না। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বাঁধাকপি দিয়ে ভালো করে ভেজে নিলাম একটু। নেওয়ার পরে এখন আমি মশলা অ্যাড করব। এখানে 1 চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো এখন হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, 1.5 চা চামচ মতো দিচ্ছি। আর জিরের গুঁড়ো 1 চা চামচ আর ধনের গুঁড়ো 1 চা চামচ দিয়ে দিচ্ছি। তো সামান্য এখন জল অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না লাগে। এখন আমি ভালো করে মশলাটা কষে নেব। আর এখন আমি কড়াইশুঁটিটাও অ্যাড করে দিচ্ছি, আর একটা টমেটো সেটাও অ্যাড করে দিলাম।
এখন একদম সামান্য একটু কাশ্মীরি মির্চি অ্যাড করে দিলাম আর পরিমাণ মতো চিনি অ্যাড করে দিলাম। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে ভালো লাগে খেতে বন্ধুরা। তো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিচ্ছি। একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আঁচটা লো টু মিডিয়াম করে রেখেছি। এখন একটা ঢাকা দিয়ে দিচ্ছি 12 মিনিটের জন্য। 12 মিনিট পরে চলে এলাম। এখন আমি নুন মিষ্টি ঝালটা চেক করে নেব আর সবজিটা সিদ্ধ হয়েছে কিনা সেটাও দেখে নিচ্ছি। আর এই যে জলটা আছে আমি আরেকটু টানিয়ে নেব বন্ধুরা। আলু সিদ্ধ হয়ে গেছে, মানে শিম গাজর এগুলোও সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, তাও দেখে নিচ্ছি। নুন মিষ্টি ঝালটা চেক করে নিচ্ছি, তো ঠিকঠাকই আছে। এখন আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর যেটুকু জল আছে আমি আর একটু টানিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, যেটুখানি জল ছিল সেটুখানিও টেনে গেছে। তো আমার রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। তো এখন আমি সার্ভ করে দেব। Almost done. শিম বেগুন আলু দিয়ে বাঁধাকপির চচ্চড়ি সার্ভ করে দিচ্ছি। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, রুটি পরোটা ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। শিম বেগুন আলু দিয়ে বাঁধাকপির নিরামিষ চচ্চড়ি রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।